আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোডে। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে চালের ক্ষীর। এটা খুবই সাধারণ এবং সিম্পলভাবে তৈরি করা হয়, কিন্তু এটা আমাদের অঞ্চলে খুবই জনপ্রিয় একটা ডেজার্ট। ঈদের নানা রকম ডেজার্টের পাশাপাশি সেমাই এবং এই চালের ক্ষীরটা অবশ্যই থাকতে হয়। আর সামনে আসছে কোরবানির ঈদ, ঈদে তো আমরা বাসায় এই ডেজার্টটা তৈরি করবই, তাই ভাবলাম আপনাদের সঙ্গে মজার ডেজার্টটা শেয়ার করি। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে দেখে আসি এই ভীষণ মজার চালের ক্ষীরটা কিভাবে সহজ এবং সিম্পলভাবে তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলে যাচ্ছি আমরা এবার মূল রেসিপিতে। আমরা ক্ষীর তৈরি করার জন্য চলে যাচ্ছি এবার চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিয়েছি 2.5 লিটার লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ এবং 2টা তেজপাতা এভাবে মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, আর দিচ্ছি সামান্য লবণ। এই লবণটা দেওয়ার কারণে ক্ষীরের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর যদি কেউ লবণ না খেতে চান কোনো ডেজার্টে, তাহলে সে স্কিপ করতে পারেন। এবার দুধটাকে খুব তাড়াতাড়ি ঘন করার জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। দুধটা দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে আমি চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি। দুধটা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি অপেক্ষা করব বলক না আসা পর্যন্ত। যখন দুধে বলক চলে আসবে এই পর্যায়ে আমি অ্যাড করব চাল। চালটা আমি আগে থেকে ধুয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। চাল দিচ্ছি আমি 2.5 লিটার দুধের জন্য হাফ কাপ। চালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একদম মৃদু আছে, যতক্ষণ না এই দুধটা মোটামুটি শুকিয়ে আসছে আর চালটাও সিদ্ধ হচ্ছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম মৃদু আছে এটা রান্না করতে থাকবো। তবে হ্যাঁ, মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলানিটা ধরে যাবে। আর ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার কারণে চালটা খুব সহজে সিদ্ধ হবে, একদম মোলায়েম হয়ে গলে যাবে। কিন্তু চালটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে না, গোটা গোটাই থাকবে, কিন্তু অনেক সফট হয়ে যাবে, যেটা খেতে অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমাদের দুধটা মোটামুটি শুকিয়ে এসেছে আর এর মধ্যে চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা যে গোটা মশলাগুলি দিয়েছিলাম সেগুলি বেছে তুলে ফেলবো। সবগুলো মশলা বেছে ফেলে দেওয়ার পর এরপর আমি অ্যাড করব কোরানো ফ্রেশ নারিকেল। ক্ষীরের মধ্যে এই নারিকেলটা অসাধারণ লাগে খেতে, তবে আপনারা যদি কেউ না খেতে চান তাহলে স্কিপ করতে পারেন। নারিকেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এবার অ্যাড করছি কনডেন্স মিল্ক। আমি এখানে 1/3 কাপ কনডেন্স মিল্ক দিব।
কনডেন্স মিল্কটা দেওয়া হয়ে গেলে এখন আমি অ্যাড করব খেজুরের গুড়। খেজুরের গুড়টা অনেক সময় হয় কি, খেজুরের গুড় যদি সরাসরি দেন তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যেটা করবেন, খেজুরের গুড় আগে থেকে একটু পানি দিয়ে জাল করে রাখবেন, তাহলে কাটার সম্ভাবনাটা কম থাকে। আমি আগেই খেজুরের গুড়টা জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, এতে করে দুধ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই খেজুরের গুড়টা মেশানোর পর জালটা এখন বাড়িয়ে দিতে হবে। জালটা বাড়িয়ে মিডিয়ামে রাখবেন এবং নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে যখন একটা বলক চলে আসবে এবং আর এই খেজুরের গুড়টা যে দিয়েছি এটা যেন আমাদের ক্ষীরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। বলক ওঠার পর খুব বেশি জাল করবেন না, বড় জোর 2 থেকে 3 মিনিট। এরই মধ্যে আমাদের ক্ষীরটা রেডি হয়ে যাবে। আমাদের ক্ষীরটা হয়ে গিয়েছে, এবার সার্ভ করার পালা। আমি ক্ষীরটা একটু ঠান্ডা করে তারপর সার্ভ করছি। আর দেখলেন তো এর ঘনত্বটা কিরকম হবে। তবে হ্যাঁ, আপনারা যদি এর চেয়ে পাতলা খেতে চান তাহলে সেই বুঝে দুধটা অ্যাড করবেন এবং সেরকম পাতলা রাখবেন। আর যে যেরকম খেতে পছন্দ করে সেই অনুযায়ী রাখবেন। আমি উপর দিয়ে একটু বাদাম চারিদিকে ছড়িয়ে দিব। আমি কাঠবাদাম দিয়েছি, আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিতে পারেন। এটা খেতেও ভালো লাগবে এবং দেখতেও আকর্ষণ বাড়িয়ে দিবে। আর দেখলেনই তো কত কম সময়ে ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনারা এই ঈদে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আমি মজার রান্নাগুলো যে করব সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনিও আপনার পরিবারকে নতুন সারপ্রাইজ দিতে পারবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।